1,15,000 টাকার জিনিস মাত্র 5,000।
মাত্র 5000 টাকা। অনেকজন তো আপনি পিছনে হাত দেয়, আমি বললাম সামনে হাত দিছি। এখানে কোবাইলে একটা, দুইটা, তিনটা, চারটে, আবার এখানে করলাম আপনি চূড়া পকেট পাইতেছেন।
আর এই বাঁকা,
আমি দাঁড়ায় পাড়ায় দেখাবো, সমস্যা নাই। এটা আপনি যদি দেখেন, এই দেখেন আপনি একটা ড্রেসিং টেবিলের জায়গাটা আপনি কত বড় লাগবে দেখেন ভাই, ফুল লোড দিয়ে দিছে, দেন ফুল লোড।
ওরে বাপ, ফুল আছে,
এখানে হলো আপনার খোপ হইলে একটা দুইটা খোপ, অনেক বড় বড় খোপ এগুলোর ভিতরে।
দুইটা হুক থাকবে এবং এটা কিন্তু Clear glass.
হ্যাঁ, এটা ক্লিয়ার গ্লাস। হালকা পাতলার ভিতরে একটু দেখাই দিয়ে দেখেন, এটা দেখেন।
আচ্ছা, এ ওরে বাবা, এটা তো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে এই ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে প্রচুর পরিমাণে স্টিলের ফার্নিচার, আর স্টিলের ফার্নিচার মানেই আওলাদ steel furniture. এর আগেও এই ভিডিও প্রচুরবার দেখেছেন, তবে আজকে দেখাবো নতুন ডিজাইন, স্টিলের জগতে যে নতুন ডিজাইন এবং নতুন যে ফার্নিচারগুলো আসছে এবং এগুলোর কি প্রাইস রয়েছে এগুলো আইডিয়া দিব। তাহলে কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর এখানে আমাদের আলমারি ঠিক করছে দেখা যায় আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই। একটা সেট দেখতে পাচ্ছি এটা নাকি?
হ্যাঁ ভাই, এটা আনকমন, 2026 সালের জন্য আনকমন একটা মাল নিয়ে আসছে।
আচ্ছা, একবারে নতুন বছর আসতে না আসতে নতুন বছরেরটা বের করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবার ধামাকা অফার দিয়ে দেবো আজকে,
আচ্ছা, আর প্রাইসটা তো একবারে কম থাকবে।
একবারে কনফার্ম ভাই।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কি আছে ভাই, কি কি আছে?
এখানে আপনার আছে আপনার স্টিলের একটা ওয়ার্ডরোব, ডাবল ওয়ার্ডরোব, আর এখানে আছে আপনার আনকমন একটা এখনকার জগতে চলতেছে আপনার তিন পাড়ের আলমারি।
একটা ওয়ার্ডরোব, আচ্ছা
আবার পাশাপাশি আপনার ড্রেসিং টেবিল পাইতেছেন, একটা কিচিং রুমের জন্য একটা ভাতের ডোলা, খানা ডোলা পাইতেছেন।
খানা ডোলা, আচ্ছা এই চারটা মিলে কিন্তু একটা সেট।
হ্যাঁ, চারটা মানে একটা সেট, মানে একজনের বাসায় যাবো।
হ্যাঁ, আর
আর এগুলো বললাম ভাই অনেক দূর যাবো আপনার, এগুলো যাবো আপনার বরিশাল।
কই যাবে ভাই? বরিশাল যাবে ঢাকার থেকে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে। আর এটা অর্ডার দিচ্ছে আপনি বাহির থেকে।
আচ্ছা আচ্ছা, প্রবাস থেকে অর্ডার হয়েছে।
হ্যাঁ, প্রবাস থেকে অর্ডার দিচ্ছে।
আচ্ছা, এটা পুরোটা একটা সেট। আর প্রচুর পরিমাণে আলমারি কালেকশন আছে, আলমারি, তারপর শোকেস, সবকিছু দেখিয়ে দিব দর্শক। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আলামিন ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই, আগে ওয়ার্ডরোব থেকে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, এটা হলো সাইজটা হলো আমি পাশে হলো আপনার 4.75 ফিট, মানে 57 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 5 ফিট।
আচ্ছা,
আর ডিপটা হলো আপনার 24, গভীরতাটা 24।
মানে এই ডিপটা থাকবে 24।
হ্যাঁ, অনেক বড়, এটা অনেক বড়।
আচ্ছা,
আর ভিতরে মডেলটা আমি দেখাই, দেখেন।
এই হচ্ছে পাল্লা থাকবে।
এখানে হলো আপনি একটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে এসএস এর পাইপ আছে, হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন লং। আর এখানে একটা খোপ আছে, আবার ভিতরে ডয়ারও আছে। ডয়ারের ভিতরে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ডয়ারের ভিতরে চোরা পকেট থাকবে।
তালাগুলো দেখেন আপনি, হ্যাঁ এগুলো আপনি অনেক দেখেন, গভীরতাটা দেখেন।
আচ্ছা, এটা কিন্তু লম্বা ডয়ার, লম্বা ডয়ার থাকবে। ঠিক আছে, এগুলো থাকবে হচ্ছে 24 ইঞ্চি।
আমার এখানে অরিজিনাল ভাবে। হ্যাঁ হ্যাঁ, এটা 24 ইঞ্চি গভীরতা। এটা হলো আপনার পাল্লা। আর এখানে পাইতেছেন আপনার চারটা ডয়ার, চারটার ভিতরে আপনার লকার আছে।
চারটা ডয়ারে আবার তালা।
আর চাবিগুলো দেখেন ভাই, অনেক জায়গায় তো অনেক পদে চাবি দেখছেন, এগুলো মোটাটা দেখেন, হ্যাঁ অনেক মোটা চাবি।
আচ্ছা আচ্ছা, মোটা চাবি, ঠিক আছে। এবং চারোটার মধ্যে তালা চাবি পাবে।
হ্যাঁ, চারটার ভিতরে আপনি তালা চাবি পাইতেছেন। আর ডয়ার গুলো দেখেন কত ইজি, আপনি এক আঙ্গুল দেওয়া চাইলেও এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, স্মুথ, মানে স্মুথনেসটা
হ্যাঁ হ্যাঁ, আর আজকের মালটা আমি আপনি দেখাবো, এটা পাড়ায় যেমনি মন তেমনি নিতে পারবো, সমস্যা নাই।
বলে কি ভাই, দেখি বাঁকা হয়ে গেছে নাকি?
একবার আমি ফুল লোড দিচ্ছি, এই দেখেন ভাই, দেখেন অনেকজনে তো আপনি পিছনে হাত দেয়, আমি বললাম সামনে হাত দিছি, একদম গ্যারান্টি সহকারে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভার দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাঁকা হওয়ার কোনো চান্স নেই।
বাঁকা আর কিছু না ভাই, এটা আপনি সম্পূর্ণ 20 গ্যাস দিয়ে তৈরি করা।
ঠিক আছে, 20 গ্যাস দিয়ে তৈরি করা আছে। আচ্ছা
আর এটা সাইজটা তো আমি বললামই। আর এটা তৈরি করা আছে সম্পূর্ণ 18 গ্যাস, 20 গ্যাস, 22 গ্যাস, মানে তিনটা সিট মিস করা হয়েছে।
আচ্ছা,
আর এটার ওয়েট আছে আপনার 115 কেজি, 115 কেজি।
115 কেজি।
চাইলে আপনার ওখান থেকে আপনি ওজনটা নিতে পারবেন।
ঠিক আছে, এটার দামটা ভাই
আর এটার দাম দিচ্ছি আমি 28,500 টাকা।
28,500 টাকা। ভাই ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে?
হ্যাঁ আচ্ছা জান, আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর কে রাকিব ব্লগ থেকে আসলে আপনি এটার দাম পড়বে আপনি ফিক্স 28,000 টাকা।
অবশ্যই দর্শক আর কে রাকিব ব্লগসের মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, আর এখানে পাইতেছেন আপনি 3 পারের একটা আলমারি।
ঠিক আছে, এরপর আচ্ছা, 3 পাল্লার আলমারি।
হ্যাঁ, এটা সাইজটা হলো আপনার, হ্যাঁ এটা সাইজটা হলো আপনার 5 ফিট 3 ইঞ্চি।
আচ্ছা, এটা তো ভাই বড় বড় সাইজ, কাঠের না তো ভাই?
না ভাই, এটা সম্পূর্ণ স্টিলের।
আচ্ছা, কাঠ কালারের পুরো।
হ্যাঁ, 5 ফিট 3 ইঞ্চি, উচ্চতা আছে আপনি 6.75 ফিট, গভীরতা আছে আপনি 24। আর ভিতরের মডেলটা আমি দেখাই আপনাকে, দেখেন আনকমন একটা মডেল।
আচ্ছা, সামনে কিন্তু মিরর থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটার ভিতরে আপনি অনেক 75 পরিমাণ আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওরে ডিজাইনটা অসাধারণ ডিজাইন। আচ্ছা, উপরে কিন্তু এখানে দুইটা পার্ট করা হয়েছে।
হ্যাঁ, উপরে খোপ আছে আপনি দুইটা, মানে মাঝখানে পার্টিশন দিয়েছে, দুইটা খোপ হয়েছে। এখানে খোপ হইলে একটা, দুইটা, তিনটা, চারটে, চারটা খোপ পাইতেছেন।
আচ্ছা,
আবার এখানে গুলো আপনি চূড়া পকেট পাইতেছেন।
এই পাশটা থাকবে চড়া,
হ্যাঁ হ্যাঁ, কেউ বুঝবো না যে এটার ভিতরে আপনি কি আছে, এটার ভিতরে টাকা, ফাইলপত্র, দলিল রাখলেও কেউ বুঝতে পারবো না।
আর এটা লক করা যাবে।
হ্যাঁ, এটা আপনি লক করবেন, এই যে চাবি আছে লক করে রেখে দিবেন এভাবে, কেউ বুঝতে পারবো না এটার ভিতরে কি আছে।
আচ্ছা,
আর নিচে খুব আছে আপনি দুইটা, এটা চাইলে আপনি আলগাও করতে পারবেন।
ও এটা বড় করে রাখা যাবে,
হ্যাঁ, এটা বড় করতে পারবেন। আর আমাদের ড্রয়ার গুলো দেখেন আপনি কত সুন্দর দিই। আর এটার ভিতরে গুলো আপনি চূড়া পকেট ব্যবহার করতে পারবেন।
দুই পাশেই থাকবে।
হ্যাঁ, দুই পাশে।
আচ্ছা, দুইটা ড্রয়ার পাবে।
আর চাবিগুলো দেখেন আপনি গাইস, এগুলো চাবিগুলো সব অরিজিনাল, এখনো কখনো আপনি জং ধরবো না এগুলো।
আচ্ছা আচ্ছা,
এখনো যা দেখতেছেন 10 বছর পর তাই দেখবেন। আর আজকের প্রত্যেকটা মাল আমি দাঁড়ায় পাড়ায় দেখাবো, সমস্যা নাই, কোনো বাঁকা হইব না, বাঁকা হইলে মাল ফেরত।
বাঁকা হওয়ার কোনো চান্স ভাই? বাড়ি দিলেন কি? কি বাড়ি দিলেন?
এটা আপনি যে দেখালাম
ওরে বাবা, ভাঙার কোনো সম্ভাবনা নেই।
কিচ্ছু হইব না ভাই, বাঁকা হইলে মাল ফেরত, রিটার্ন। আপনি যদি যাওয়ার পথ বাঁকা হয়ে যায় কি আপনি বাড়ি বসানোর সময় বাঁকা হয়ে যায়, আমার মাল রিটার্ন ব্যাক দিবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
আর এটা পাইতেছেন আপনি চুরি হ্যাঙ্গার, মানে ড্রেসিং টেবিলে কাজও করবেন, পাশাপাশি আলমারি কাজটাও করতে পারবেন।
ওরে ভাই, এটা তো বড় লাগতেছে ভাই। আচ্ছা, ড্রেসিং টেবিলের কাজে এই যে চুড়ি আনলা।
হ্যাঁ, আর এটা দেখেন আপনি, এই ছিটটা দেখেন আপনি কত মোটা, এরকম আপনি সিঙ্গেল বাজেট ভারদার দেখা যায়, দেখছেন?
আচ্ছা, বাসটা কিন্তু একটাই বাস, ঠিক আছে।
এরকম আপনি সিঙ্গেল বাস, সম্পূর্ণ 18 গ্যাস।
আচ্ছা,
আর এখানে পাইতেছেন আপনি লং একটা হ্যাঙ্গার, একটা হ্যাঙ্গার পাইতেছেন, এখানে একটা খোপ পাইতেছেন।
লং হ্যাঙ্গার থাকবে।
আর সিন্দুকটা দেখেন ভাই, এগুলো ফ্ল্যাট বার গুলো দেখেন কত মজবুত।
ওরে বাবা ভাই, সিন্দুকটা এটা কি আমার কাছে একটু বড় মনে হইতেছে?
না ভাই, এটা মাল বড় তো এই জন্য সিন্দুকটা বড়। আপনি মাল যদি বড় হয় সিন্দুকটা।
আচ্ছা আচ্ছা,
আর এর লেবারটা দেখেন আপনি, হ্যাঁ লোহা, হ্যাঁ।
এইগুলো লোহা, সলিড লোহা,
আর ভিতরে দেখেন আপনি, এটা করলাম সিন্দুকটা ভাই আসলে গেছেন বড়, দেখেন গভীরতাটা দেখেন কত, অনেক কিছু রাখতে পারবেন।
গভীরতাটা বড়। হ্যাঁ,
আবার ভিতরে ড্রয়ার আছে, আবার এটার ভিতরে আপনি চূড়া পকেট ব্যবহার করতে পারেন, একটা, দুইটা, তিনটা।
তিনটা চোরা। এটা দেখলেই মনে হচ্ছে যে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর এই দেখেন আপনি এরকম তালা মারতে পারবেন। হ্যাঁ, আর বিল্ডিংটা দেখছেন আপনি, এটা মুছেও দিবেন, আনকমন এটা।
দুইটা লক থাকবে। ও আচ্ছা, লক থাকবে একটাই, এই যে এটা দিয়ে লক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি লক করতে পারবেন। আবার এই চাবি আছে,
আর অনেকে ভাই এখানে একটা আলাদা লক দিতে চায়, ওটা তো দিতে পারবে,
হ্যাঁ ওইটাও দিতে পারবেন, বাংলা যে তালা ওইটাও লাগাইতে পারবেন, সমস্যা নেই। আর চাবিগুলো দেখেন আপনি,
চাইলে দিয়ে দিবেন। ওরে বাবা, এটা তো পিতলের।
হ্যাঁ সম্পূর্ণ পিতলের। অনেক জায়গায় সাইজ দেখবেন।
আর এখানে চারটা বার দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা, আপনি মুছু দেন, মুছুতে দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, ওরে বাবা, চারটা বার।
চারটা করে লকার, এই প্রত্যেকটার ভিতরে আপনি চারটা করে লকার।
আচ্ছা, অনেকে তো তিনটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি চারটা দিব, আমি চার লাগলে আপনি পাঁচটাও দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, বলেন কি?
আমার কাস্টমারে যা বলবো আমি তাই করতে বাধ্য।
ঠিক আছে ভাই। আর আপনারা তো প্রোডাক্ট বানান
হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের কারখানা, আমাদের ফ্যাক্টরি তৈরি করা হয়েছে।
এবং আপনাদের কারখানা তো আমি ভিজিট করছি।
হ্যাঁ, যার যেটা মন চায় কালার দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ
কাস্টমার এই কালারটা চয়েস করছে, আমরা এই কালারটা করে দিয়েছি।
ঠিক আছে ভাই। এটার ওজনটা আর সাইজটা কি বললেন?
আর এটার সাইজটা হলো আপনি 5 ফিট 3 ইঞ্চি, উচ্চতা আছে 6.75 ফিট, গভীরতা আছে আপনি 24।
আচ্ছা, 24 থাকবে,
আর এটার ওজন আছে আপনি 170 কেজি, 170 কেজি।
170 কেজি। আচ্ছা, এটা অনেক ভারী।
এটা করলাম আপনি যেমনি মন চায় ঝুলে দিতে পারবেন, দেখছেন কিচ্ছু হবে না, এটা বাঁকা হইব না, বাঁকা আর কোনো চান্স নাই।
আচ্ছা, বাঁকা হয় না।
আর এটার দাম পড়বে আপনি 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা।
অনেক ভিডিও তো অনেক বেশি বেশি দেখেন, আমি আজকে কমের ভিতরে দিয়ে দিব 1,000 টাকা যান, 1,000, 42,000 টাকা।
ভাই আমার জন্য একটু অনার করে দেন। 1000 টাকা। আচ্ছা, 42,000 টাকা কিন্তু 170 কেজি ওজনের এই আলমারি পাবেন।
হ্যাঁ, আর এই দুইটা তো দেখালাম, আপনার পাশাপাশি একটা ড্রেসিং টেবিলও দরকার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরো একটা সেট, যারা দর্শক এখান থেকে দেখছেন।
এখানে আপনার একটা ড্রেসিং টেবিল আছে। হ্যাঁ, ফুল একটা সেট, হ্যাঁ ফুল একটা সেট।
হ্যাঁ
আপনি চাইলে একটাও নিতে পারবেন, চাইলে দুইটাও নিতে পারবেন।
আচ্ছা, আবার এরকম সেট মিলিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দেখেন আপনি, এখানে আপনার আপুদের জন্য আপনি চুরি হ্যাঙ্গার দেওয়া হয়েছে।
ও আচ্ছা দর্শক, এখানে কিন্তু এরকম বাঁকা করে দেওয়া আছে, এই যে দুই পাশে কিন্তু বাঁকা করে দেওয়া,
এখানে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক জন্য তো চুরি হ্যাঙ্গারটা রাখবার পরে এখানে ঝুলে যাবো, সমস্যা হবে না।
এবং দেখা যাবে যে কতগুলো আছে, দেখা যাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
দু সাইড আপনার খোপ আছে তিনটা, এখানে তিনটা, ছয়টা খোপ।
আচ্ছা, আর ক্লিয়ার গ্লাস থাকবে, এখান থেকে বাইরে থেকে কিন্তু দেখা যাবে।
আর তালা চাবিগুলো সব এক নম্বর। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে মুখ দেখার গ্লাসও দিতে পারবেন, আপনি যেভাবে চাহিদা আপনি ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা, মুখ দেখার গ্লাস তো এখানে আছে।
হ্যাঁ, এটাও এখানেও আছে, চাইলে আপনি এখানেও দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
আর এখানে আপনি বড় একটা লং একটা গ্লাস আছে দেখেন, এখানে আপনি বসে বসে সাজতে পারবেন সুন্দর মতন।
আচ্ছা,
আবার এখানে আপনি পণ্য রাখতে পারবেন, অনেক কসমেটিকের জিনিস, এখানে অনেক কিছু জায়গা আছে।
অনেক কিছু রাখা যাবে। ভাই অনেকে এখানে লাইট চায়, আপনারা কি করে দিতে পারেন?
হ্যাঁ, সমস্যা নেই, লাইট করে দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, স্টিলের মধ্যেও হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা,
আর এটা ভিতরেরটা আমি দেখাই, এখানে হলো আপনার খোপ আছে, এখানে একটা খোপ আছে, আবার এখানে ড্রয়ার আছে।
ও এখানে একটা খোপ থাকবে,
আর প্রত্যেকটার ভিতরে করলাম এখানে একটা চোরা পকেট, এখানে একটা চোরা পকেট, হ্যাঁ দুই পাশেই।
মানে দুই পাশেই থাকবে চোর পকেট। আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন আপনি একটা ড্রেসিং টেবিলের জায়গাটা আপনি কত বড় লাগবে দেখেন, এগুলোর ভিতরে যেভাবে মন চায় ওভাবে ব্যবহার করতে পারবেন।
ভাই এটা তো বিশাল বড় ড্রয়ার, মানে আর একটু বড় করলে তো এরকম ওয়ার্ড্রোবের ড্রয়ার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি কোন বাইরের ভিতরে দাঁড়ান তাও দাঁড়ায় দেখা দেওয়ার
আচ্ছা, ও রে বাপ, ফুল লোড।
এই যে ফুল লোড দিয়ে দিছে, দেন ফুল লোড।
হ্যাঁ ঠিক আছে,
আর এটা আপনি একদম ইজি,
মানে কোনো ই পড়বে না, আটকাবে না।
কোনো আপনার আছে না অনেকজন একটু প্রেসার দিয়ে করতে হয়, এটা যে কোনো মানুষই ব্যবহার করতে পারবো।
ঠিক আছে, এগুলা কিরকম ভাই ওজন?
আর এটার পাশে এটার সাইজটা আমি বলে দিই, এটা সাইজ আছে আপনার 44 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 6 ফিট, গভীরতা আছে এটা আপনার 15, এটা 20।
44 ইঞ্চি, এটা 20। আচ্ছা, এখানে 20 থাকবে।
হ্যাঁ, মানে মাঝখানে হলো আপনার 5-6 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে এই জায়গাটা 5 ইঞ্চি, 6 ইঞ্চির মতো আছে।
হ্যাঁ, 6 ইঞ্চির মতন গ্যাপ দেওয়া হয়েছে। আর এটার ওজন আছে আপনার 80 কেজি, এটা 80 কেজি।
আচ্ছা, 80 কেজি থাকবে।
আর এটার দাম পড়বে আপনার 20,500 টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল কিন্তু 20,500 টাকা। এবং ভাই 500 টাকা বাদ দেন না
আবার চাইলে আপনি সেম কোয়ালিটির ভিতরে আবার চাইলে আপনি 15,000 টাকার মধ্যে পাইবেন।
ভাই, এই কোয়ালিটিতে 500 টাকা বাদ দিয়ে দেন, 20,000।
আচ্ছা জান, আরো 500 টাকা বাদ দিলাম, তাহলে 19,500 টাকা।
আচ্ছা, তাহলে তো ভাই 1000 বাদ দিয়ে দিয়েছেন আপনি।
হ্যাঁ, 20,000 টাকা, 20,000 আসলে সমস্যা নেই, জান যা বলছি বলছি।
20,500 বলছিলেন।
আপনার 19,500 টাকায় বাইরের ব্লক থেকে, শুধু বাইরের ব্লক থেকে আসলে আপনার এটার দাম পড়বে 80 কেজি, এটা ওয়েট আছে।
আচ্ছা, আজকে আলামিন ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে।
মা আমি আজকে ভাই ধামাকা দিতে চাই, এটার দাম পড়বে আপনি 19,500 একবার।
আচ্ছা, 19,500, 500 ডিসকাউন্ট দিতে বলছি দর্শক, 1000 দিয়ে দিছি।
হ্যাঁ, ওজন থাকবে 80 কেজি, 1000-এর ডিসকাউন্ট দিতে যান।
আচ্ছা
আবার দেখেন আপনি ভাতের ডোলা আনছে একটা আনকমনের মাঝে, অনেক জায়গায় তো আপনি অনেক পদের কালার দেখছেন।
আচ্ছা আচ্ছা ভাই, ভাতের ডোলা তো আপনার সমান
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার 6 ফিট, আমার থেকে আপনার একটু বড়।
সাইজ, আপনার চেয়েও বড়। আচ্ছা, ওরে বাবা, এখানে তো তিনটা আছে, তিনটা থাক থাকবে।
দেখেন, আর আমাদের সিটগুলো ভাই একদম ফ্রেশ, কথা বলছেন, একদম জাপানি সিট।
আচ্ছা, এই রংগুলো আপনারা কিভাবে করেন?
এগুলো আপনি স্প্রের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ
স্প্রে দিয়ে করেন। আচ্ছা ঠিক আছে। আর এখানে গুটি গুটি থাকবে যেন ভাতগুলা খাবার টাবার, হ্যাঁ বের হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আপনি খাবারের যে একটা আবহাওয়া ওটা বাইর করে নিয়ে আসবো।
অনেকে বলে ভাই এখান থেকে তেলাপোকা ঢুকবে কিনা, না, এখানে ঢোকার কোনো চান্স নাই।
না না ভাই, এখানে তেলা পোকা ঢুকবো না।
অনেক ছোট ছোট, যেটা হচ্ছে খাবারের ধোঁয়াটা বের হওয়ার জন্য,
আর এটা হ্যাঁ, খাবারের জানি আবহাওয়াটা বের করে নিয়ে আসবো, খাবার জানি নষ্ট না হয়।
নষ্ট না হয়।
আর এটা সাইজটা আমি বলি, এটা সাইজটা হলো আপনার, হ্যাঁ ভাই, আমাদের কাছে কোনো 2 নম্বরে কিছু নাই।
আচ্ছা ভাই, এটাও কি তালা মারা যাবে? আচ্ছা আচ্ছা
আপনি তালা দিয়ে দেবো, আপনি চাইলে ব্যবহার করলেন, না করলে আপনি রেখে দিলেন, সমস্যা নেই।
আচ্ছা, মানে এই অংশটা তালা মারতে পারবে।
আপনি তালা যদি না ব্যবহার দিই তাহলে আপনি লকটা 2 নম্বর হয়ে যায়, ব্যবহার করতে সমস্যা হয়। এই জন্য আমরা 1 নম্বর লাগাই দিই, চাইলে আপনারা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকজনে বলেন ভাই খাবারের জিনিস আপনি তালা মেরে কি করুন, আমাদের কথা ভাই জিনিস যদি ভালো নেন এটা নিতেই হইব, এটা আমাদের দিয়ে দিব, আপনারা চাইলে ব্যবহার করবেন, না চাইলে রাইখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেখে দিবেন, ঠিক আছে। আচ্ছা, আর উপরেরটা?
উপরে তো আপনি আপনার দেখাইলাম, এখানে হলো আপনার খোপ হইলে একটা দুইটা খোপ, অনেক বড় বড় খোপ এগুলোর ভিতরে।
আচ্ছা, দুইটা খোপ থাকবে এবং এটা কিন্তু ক্লিয়ার গ্লাস।
হ্যাঁ, এটা ক্লিয়ার গ্লাস, এর মানে একটা জিনিস রাখবেন যদি না দেখা যায় তাহলে তো সৌন্দর্য লাগবে না।
ঠিক, সেটাই ভাই। আর এটা কিরকম সাইজ থাকবে ভাই?
আর এটা সাইজটা থাকবে আপনার পাশে থাকবে 3.5 ফিট 36 ইঞ্চি, হ্যাঁ 36।
3.5 ফিট।
আর আপনার উচ্চতা থাকবে আপনার 5.5 ফিট 66।
আচ্ছা,
আর এটার গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি।
18 ইঞ্চি গভীরতা থাকবে।
হ্যাঁ, অনেক জায়গায় তো আপনারা আরো ছোট পান, ছোট পাইবেন 14 দেয়, 15 দেয়, 16 দেয়, আমি 18 ইঞ্চি মানে অর্ডার দিছে এর জন্য আমরা বানাই দিছি।
18 ইঞ্চি কিন্তু খালার আরো ছোট থাকবে, 18 ইঞ্চি। আচ্ছা, এটা কত পড়বে?
আর এটার ওজন আছে আপনার 55 কেজি, আর এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ যান, এটাও ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম, 13,500।
আচ্ছা, এটার মধ্যে ডিসকাউন্ট দিলেন না? আচ্ছা, 13,500 টাকা।
হ্যাঁ 13,500।
এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার 55 কেজি।
55 কেজি।
হ্যাঁ
আচ্ছা, এটা ছিল পুরো একটা সেট। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল আপনাদের দাম জানাই দিলাম। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ, যে কোনো জেলায় ভাই, আমি ঢাকা থেকে যদি বরিশাল দিতে পারি, আমি যে কোনো জেলায় আপনি মাল দিতে পারবো।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে এখানে আপনি বিভিন্ন ধরনের আলমারি আছে, আপনি যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
আচ্ছা
আমি হালকা পাতলার ভিতরে একটু দেখাই দিয়ে দেখেন, এটা দেখেন।
আচ্ছা, এ ওরে বাবা, এটা তো কালারটাই তো ভাই অসাধারণ কালার।
হ্যাঁ ভাই, কালার আমাদের কাছে ফিনিশিং গুলো আপনি পাইবেন একদম অরিজিনাল, এগুলো কোনো ডুপ্লিকেট নাই।
সামনের হাতলটা কিন্তু আনকমন হাতল, একেবারে নতুন, এটা নতুন আসছে একবারে।
হ্যাঁ ভাই, এটা আপনি জাপানি, জাপানি, হ্যাঁ নতুন আসছে আপনার।
আচ্ছা,
আমাদের এখানে আনকমন যেটা হয় ওইটাই আমরা কাজ চালাই দিই।
আর এগুলো হচ্ছে জাপানিজ হাতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা, এগুলো হচ্ছে কালার, আলমারির কালার গুলো দেখাই দিচ্ছি শর্টকাটে দর্শক। আচ্ছা, এটা একটু দেখাই দিতেন ভাই, ভিতরে কিরকম আছে।
হ্যাঁ এটার দামটা আমি বলে দিই, এটার দাম পড়বে আপনি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
অনেক জায়গায় তো আপনি 25,000 25,000 টাকার ভিডিও দেখছেন, আমি দিব আজকে মাত্র 23,000 টাকা।
বলেন কি ভাই, এত সুন্দর আলমারি, আধুনিক আলমারি 23,000।
হ্যাঁ হ্যাঁ ভাই, 23,000 টাকা। আমাদের ভাই পাইকারি হোলসেল, কথা বলছেন আপনি, একটা নিলেও যা, 10টা নিলেও তাই।
আচ্ছা, এগুলা মানে ওজন কেমন হয়?
এটার ওজন আছে আপনার 90 কেজি।
90 কেজি, 23,000 টাকা মাত্র।
হ্যাঁ
আর আমার নাম বললে দর্শক কিছু ডিসকাউন্ট পাবেন, এটা আমি বলে দিলাম আমার তরফ থেকে, ঠিক আছে।
অবশ্যই ভাই, অবশ্যই ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আর কিছু দেখাবেন ভাই?
না ভাই, আজকের ভিডিও এই তোরই শেষ।
আচ্ছা, অনেক কিছু আছে এখানে, দেখায় আসলে শেষ করতে পারবো না দর্শক, দেখাইলে সব দেখাইতে হয়।
ভাই আমার স্টিলের জগতে আপনি যা লাগবে আমরা সবই দিতে পারবো, শুধু খাট বাদে যাবতীয় যা কন আপনি বড় বড় ওয়াল শোকেস কন, চার পাটের ওয়াল শোকেস কন, ভাইয়ের ভিডিওটা দেখবেন, দেখলে পরে অনেক ভিডিও আবার আসবো, তখন আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, আর দর্শক উনি কিন্তু মানে স্টিলের জগতে খাট বাদে সব ধরনের প্রোডাক্ট কিন্তু বানায় রাখে। আর কাঠ থেকে স্টিলটা ভালো আমি এই কারণেই বলি দর্শক, যে স্টিলটা কিন্তু একবার কিনবেন 100 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, তাই তো আলামিন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি একদম গ্যারান্টি।
মানে বিষয়টা এমনই। আর এগুলা গ্যারান্টি উনি দিয়ে দিবে, গ্যারান্টি তো আপনার লিখিত দিয়ে দেন।
অবশ্যই ভাই, আপনি যদি লিখিত চান লিখিত দিতে পারবেন।
আচ্ছা, লিখিত গ্যারান্টি দিয়ে দেয়। এরকম গ্যারান্টি কিরকম হয়?
এগুলো যদি আপনি যেমন এই ভাই বানাইতেছেন, ভাইয়ের মনে হয় না লাইফে আর কিছু লাগবে, 2 4 10 15 বছর কালার করব আবার নতুন।
আচ্ছা আচ্ছা, এরকম 10 বছর কালার গ্যারান্টি দিয়ে দেন আপনারা?
হ্যাঁ 10 বছর অবশ্যই আমরা কালার গ্যারান্টি দিয়ে দেবো আপনি।
আচ্ছা, আর দর্শক আপনারা যদি দোকানে সরাসরি চলে আসতে চান তাহলে ভাই অ্যাড্রেসটা বলে দিচ্ছে, আপনারা একটু নোট রাখবেন।
আমাদের দোকানটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে, কাজীবাজার, আওলাদ steel furniture.
আচ্ছা,
আর আমাদের অর্ডারের নিয়মটা আমরা বলে দিই, অনেক জায়গায় তো অনেক জায়গায় প্রতারণা হয়েছে না, আমাদের কাছে প্রতারণার কিছুই নেই। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। এই ভাইয়ের করলাম বিল আসবো না হলে 1,10,000 1,15,000 টাকার মতন।
মানে সব মিলায় আর কি। আচ্ছা,
হ্যাঁ ভাই করলাম আপনি 5,000 টাকা অ্যাডভান্স করছে, মাত্র 5,000 টাকা,
মাত্র 5,000 টাকা, 1,15,000 টাকার জিনিস মাত্র 5,000।
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা, তো এইটাই হচ্ছে বিশ্বাস। আর উনি যেহেতু বহু বছর ধরে এখানে ব্যবসা পরিচালনা করে আসছেন, ওনার একটা গুডউইল আছে এবং ওনার কিন্তু একটা অরিজিনাল মনোগ্রাম আছে, অবশ্যই ওনারা এটা দিয়ে দেয়, আপনারা এটা খেয়াল করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা সরজমিনে আসতে চাইলে অবশ্যই আসতে পারেন, এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। তো এই ছিল দর্শক আজকের ভিডিও। যারা প্রবাস থেকে অর্ডার করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন আলামিন ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।